শুভেচ্ছা, বাঙালীয়ানা প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। আর্থিক সংকটে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, শঙ্কার মুখে পড়ে গেছে পোলিও টিকা কার্যক্রম। এনসিপির নাহিদ বললেন, কেউ তত্ত্বাবধায়ক সরকার চাইলে তার দুরভিসন্ধি আছে। সরকার অতিরিক্ত ঋণ নেওয়ায় ঋণ পাচ্ছে না বেসরকারি খাত, বিনিয়োগেও স্থবিরতা। মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠালেন ট্রাইব্যুনাল, ক্যান্টনমেন্টেই বিশেষ জেল। রয়টার্সের জরিপ বলছে, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পক্ষে যুক্তরাষ্ট্রের বেশিরভাগ নাগরিক। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। বিশ্বব্যাপী পোলিও নির্মূল উদ্যোগ বড় ধরনের তহবিল সংকটে পড়তে চলেছে বলে সতর্ক করল বিশ্ব স্বাস্থ্য সংস্থা W H O. The Global Polio Eradication Initiative G P E I নামে একটি যৌথ উদ্যোগে বিশ্বজুড়ে শিশুদের বিনামূল্যে পোলিও টিকা খাওয়ানো হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, দু হাজার ছাব্বিশ সাল নাগাদ জিপিইআইকে ত্রিশ শতাংশ বাজেট কমাতে হবে, আর দু হাজার উনত্রিশ সাল নাগাদ এ উদ্যোগ একশো সত্তর কোটি মার্কিন ডলার তহবিল সংকটে পড়বে। এই তহবিল সংকট বিশ্বজুড়ে চলা পোলিও নির্মূল কার্যক্রমের জন্য বড় ঝুঁকি তৈরি করেছে। ডব্লিউএইচওর পোলিও নির্মূল কার্যক্রমের পরিচালক জামাল আহমেদ গতকাল মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে বলেন, তহবিল উল্লেখযোগ্য হারে কমার অর্থ নির্দিষ্ট কিছু কার্যক্রম আর চালিয়ে নেওয়া সম্ভব হচ্ছে না। কর্মকর্তারা বলেন, তহবিলের এই ঘাটতি মূলত বৈদেশিক সাহায্য হ্রাসের কারণে, বিশেষ করে যুক্তরাষ্ট্র থেকে তহবিলের যোগান অনেক কমে যাওয়ায়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ডব্লিউএইচওর থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন তিনি। বর্তমান উপদেষ্টা পরিষদ পুরো পরিবর্তনের সুযোগ নেই বলে মনে করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ বুধবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে এ কথা বলেছেন তিনি। কেউ তত্ত্বাবধায়ক সরকারের কথা বললে তাদের দুরভিসন্ধি রয়েছে বলেও মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। মঙ্গলবার প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে জাতীয় নির্বাচনের আগে সরকার ও প্রশাসনকে নিরপেক্ষ করার দাবি জানায় বিএনপি। অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়ে বিএনপি নেতারা সরকারের মধ্যে দলীয় লোক থাকলে তাদের অপসারণের দাবি জানান। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর উপদেষ্টা পরিষদ নিয়ে কথা বলেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। তিনি সাংবাদিকদের বলেন, আমরা মনে করি উপদেষ্টা পরিষদের নিরপেক্ষতা এবং দক্ষতা নিশ্চিত করা লাগবে একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য। সে দাবির সঙ্গে ভিন্ন মত নেই, কিন্তু এই উপদেষ্টা পরিষদ পুরো পরিবর্তন করতে হবে, এটার আসলে সুযোগ নেই।
দেশের অর্থনীতি সংকটময় পরিস্থিতি পার করছে, কোনোভাবেই এতে স্বস্তি ফেরানো যাচ্ছে না। বিনিয়োগ স্থবিরতা, বেকারত্ব, উচ্চ মূল্যস্ফীতি, উচ্চ সুদের হার, রপ্তানি রাজস্বে মন্দা অর্থনীতিকে ভোগাচ্ছে। আস্থাহীনতা অর্থনীতির গতিকে আরও মনোহর করে দিয়েছে। পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীন জিইডি তাদের প্রতিবেদনে জানায়, চলতি বছরের আগস্টে বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি ছয় দশমিক পঁয়ত্রিশ শতাংশে নেমেছে। একই মাসে সরকারি খাতে নিট ঋণ ষোলো দশমিক পাঁচ নয় শতাংশ বেড়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সরকারি ঋণ প্রবৃদ্ধির গতি কমে যাওয়া ইঙ্গিত দিচ্ছে যে উচ্চ সুদের হার, সতর্ক ঋণ নীতি এবং রাজনৈতিক অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে ব্যবসায়ীরা বিনিয়োগ ও সম্প্রসারণে আগ্রহ হারাচ্ছেন। অন্যদিকে কর আদায়ে ঘাটতির ফলে সৃষ্ট রাজস্ব ঘাটতি ও ব্যয় মেটাতে সরকারের প্রয়োজন থেকেই মূলত সরকারি খাতে ঋণ সম্প্রসারণ ঘটেছে। কেন্দ্রীয় ব্যাংকের কঠোর মুদ্রানীতি ধীরে ধীরে মূল্যস্ফীতি কমাতে সাহায্য করেছে, তবে এতে অর্থনৈতিক প্রবৃদ্ধি বড় ক্ষতির মুখে পড়েছে। দেশে জ্বালানি সরবরাহের একমাত্র রাষ্ট্রীয় সংস্থা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি। আমদানির পাশাপাশি সরকারি ও বেসরকারি তেল পরিশোধনাগার, গ্যাস ফিল্ডের পরিশোধনাগার থেকে তেল সংগ্রহ করে সংস্থাটি। এসব তেল ডিলারদের মাধ্যমে বাজারে বিক্রি করে বিপিসির অধীন থাকা তিন সরকারি কোম্পানি পদ্মা, মেঘনা ও যমুনা। সারা দেশে তেল সরবরাহ করতে তিন কোম্পানির মিলে সাতচল্লিশটি ডিপো আছে। এর মধ্যে কিছু ডিপোয় ভেজাল মিশিয়ে তেল চুরি করা হচ্ছে বলে অভিযোগ আছে। বেসরকারি পরিশোধনাগার থেকে নিম্নমানের তেল সংগ্রহ করারও অভিযোগ আছে তেল চুরির চক্রের বিরুদ্ধে। সমিতির সদস্য পেট্রোল পাম্প মালিকেরা মাঝে মধ্যেই ভেজাল তেল নিয়ে অভিযোগ করছেন উল্লেখ করে বাংলাদেশ পেট্রোল পাম্প মালিক সমিতির একাংশের সভাপতি মোহাম্মদ নাজমুল হক বলেন, এসব অভিযোগ বিপিসিকে জানানো হচ্ছে। ডিপো থেকে তেল পরীক্ষা করে নেওয়ার ব্যবস্থা করার কথা ছিল দশ বছর আগে, যা করা হয়নি। জ্বালানি তেল কোম্পানি সূত্র বলছে, এ খাতে তেল চুরি সবসময় ছিল। তাপমাত্রার কারণে বৃদ্ধি পাওয়া তেল ও পরিচালন ক্ষতির নামে তেল চুরি হতো। এখন শুরু হয়েছে তেলে ভেজাল মিশিয়ে চুরি করা। এক বছর ধরে এই প্রবণতা বেড়ে গেছে। বাইরে থেকে কম দামের ভেজাল তেল ডিপোতে নিয়ে এসে পেট্রোল ও অকটেনের সঙ্গে মেশানো হয়। ভেজাল তেল নিয়ে অভিযোগ আছে গ্রাহকদের। মাঝে মধ্যে অভিযান চালিয়ে পেট্রোল পাম্পকে জরিমানা করা হয়। তবে ডিপো থেকে ভেজাল তেলের এ ব্যবসা থামেনি। ডিপোতে অভিযানও হয় না। ডিপো থেকে ভেজাল তেল সংগ্রহ করার ক্ষেত্রে কিছু ট্যাঙ্কার ও পেট্রোল পাম্প মালিক জড়িত। মাঝে মধ্যে পেট্রোল পাম্পে অভিযান চালায় Bangladesh Standards and Testing Institution B S T I. এসব অভিযানে মাপে তেল কম দেওয়ার কারণে জরিমানাও করা হয়। তবে তেলের মান পরীক্ষা করা হয় না। পেট্রোল পাম্প মালিকেরা বলছেন, তেলের মান পরীক্ষার মতো আধুনিক যন্ত্রপাতি বিএসটিআই এর কাছেও থাকে না।
মরক্কো, রাশিয়া ও সৌদি আরব থেকে সরকার মোট ছয়শো চৌষট্টি কোটি চল্লিশ লাখ আটানব্বই হাজার চারশো চল্লিশ টাকা ব্যয়ে ত্রিশ হাজার মেট্রিক টন ইউরিয়া, চল্লিশ হাজার টন ডিএপি এবং পঁয়ত্রিশ হাজার টন এমপিও সার কেনার সিদ্ধান্ত নিয়েছে। বাইশ অক্টোবর সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে বরগুনায় দশ হাজার মেট্রিক টন ধারণ ক্ষমতা সম্পন্ন একটি বাফার গোডাউন নির্মাণ কাজের ক্রয় প্রস্তাবও অনুমোদন দেওয়া হয়েছে। কমিটির সভাপতি অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বৈঠকে ভার্চুয়ালি অংশগ্রহণ করেন। মানবতা বিরোধী অপরাধের পৃথক তিন মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এক বাইশ অক্টোবর বুধবার সকাল সাড়ে আটটার দিকে এ আদেশ দেন। যে পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে তাদের মধ্যে চোদ্দ জন কর্মরত আছেন, একজন এখন অবসরকালীন ছুটিতে। ডিজিএফআই এর সাবেক তিনজন পরিচালক Major General Sheikh Mohammad Sarwar Hossain, Brigadier General Mohammad Mahbubur Rahman Siddiqui ও ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজাহার সিদ্দিকীকেও কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। তাদের রাখার জন্য ঢাকা সেনানিবাসের একটি ভবনকে অস্থায়ী কারাগার ঘোষণা করেছে সরকার। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল সহ চট্টগ্রাম বন্দরের কোনো স্থাপনা দেশি বিদেশিদের ইজারা দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ। মিছিলটি চট্টগ্রাম বন্দর এলাকার দিকে যেতে চাইলে বাধা দেয় পুলিশ। বাইশ অক্টোবর বুধবার সকালে নগরের আগ্রাবাদ এলাকায় এসব কর্মসূচি পালিত হয়। কর্মসূচিতে চট্টগ্রাম বন্দরের কোনো স্থাপনা দেশি বিদেশিদের ইজারা দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবিতে আগামী এক নভেম্বর শ্রমিকদের অনশনের ডাক দেওয়া হয়। চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এই অনশন কর্মসূচি পালন করা হবে। সমাবেশে জাতীয়তাবাদী শ্রমিক দলের চট্টগ্রাম বিভাগীয় সাধারণ সম্পাদক কাজী শেখ নুরুল্লাহ বাহার বলেন, যদি শ্রমিকদের দাবি মানা না হয় তাহলে আমরা সভা, সমাবেশ, হরতাল সব কর্মসূচি দিতে বাধ্য হব। ফিলিস্তিন রাষ্ট্রকে যুক্তরাষ্ট্রের স্বীকৃতি দেওয়া উচিত বলে বেশিরভাগ মার্কিনী বার্তা সংস্থা রয়টার্স ও জরিপ সংস্থা ইপসসের এক জনমত জরিপে এ তথ্য উঠে এসেছে। জরিপে অংশ নেওয়া ডেমোক্রেটদের মধ্যে আশি শতাংশ, এমনকি রিপাবলিকানদের একচল্লিশ শতাংশ ফিলিস্তিন রাষ্ট্রকে যুক্তরাষ্ট্রের স্বীকৃতির পক্ষে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি নিয়ে যা ভাবছেন, জনমত যে তার উল্টো, জরিপের ফলে তাই দেখা যাচ্ছে। ছয় দিন ব্যাপী চলা এই জরিপ সোমবার শেষ হয়েছে বলে রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়েছে। এই জরিপে অংশ নেওয়া চার হাজার তিনশো পঁচাশি জনের মধ্যে উনষাট শতাংশই ফিলিস্তিন রাষ্ট্রকে যুক্তরাষ্ট্রের স্বীকৃতির পক্ষে, তেত্রিশ শতাংশ বিপক্ষে। বাকিরা হয় অনিশ্চিত কিংবা উত্তর দিতে রাজি হননি। রিপাবলিকানদের মধ্যে তেপ্পান্ন শতাংশ স্বীকৃতির বিপক্ষে থাকলেও স্বীকৃতি দিতে চান একচল্লিশ শতাংশ।
সিলেটের জৈন্তাপুর সীমান্তে চোরাচালান বিরোধী অভিযানে বিজিবির ছোড়া গুলিতে এক যুবক নিহত হয়েছেন বলে জানিয়েছেন পুলিশ। বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে ভিত্তিকাল সীমান্ত এলাকার চতুল লালখাল সড়কে এ ঘটনা ঘটে। বিজিবির বরাতে জৈন্তাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল বাশার মোহাম্মদ বদরুজ্জামান বলেন, চোরা কারবারিকে ধরতে গিয়ে ধাওয়া দেওয়ার সময় গুলি ছোড়ে বিজিবি। ওই যুবক রাস্তা অতিক্রম করার সময় গুলিবিদ্ধ হন। বিকেল পাঁচটায় বিজিবি উনিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জুবায়ের আনোয়ার স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, চোরা কারবারিদের আক্রমণ থেকে নিজেদের রক্ষায় বিজিবি সদস্যরা চার থেকে পাঁচটি ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেন। এ সময় হামলায় এক বিজিবি সদস্য আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে নতুন করে আরও দুইজনের মৃত্যু হয়েছে। একই সঙ্গে আরও সাতশো বাষট্টি জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। বাইশ অক্টোবর স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। ঢাকার শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড পরবর্তী পরিস্থিতি সামাল দিতে ও আমদানি রপ্তানি কার্যক্রম স্বাভাবিক রাখতে আগামী শুক্র শনিবার ঢাকা কাস্টমস ও এর এয়ারফ্রেট ইউনিট ও এক্সপ্রেস সার্ভিস ইউনিটের কার্যক্রম চালু থাকবে। বাইশ অক্টোবর জয়েন্ট কমিশনার কাস্টমস সুমন দাসের সই করা এক অফিস আদেশে এ নির্দেশনা দেওয়া হয়। ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখোমুখি বৈঠকের পরিকল্পনা স্থগিত করেছে হোয়াইট হাউস। পরে ট্রাম্প বলেছেন, তিনি কোনো অর্থহীন বৈঠকে বসে সময় নষ্ট করতে চান না। একুশ অক্টোবর মঙ্গলবার হোয়াইট হাউসে দেওয়া এক বক্তব্যে ট্রাম্প ইঙ্গিত দেন, আলোচনার পথে একটি বড় বাধা হল বর্তমান সময়রেখার লড়াই বন্ধে রাশিয়ার অস্বীকৃতি। এর আগে হোয়াইট হাউসের একজন কর্মকর্তা বলেন, নিকট ভবিষ্যতে ট্রাম্প পুতিন বৈঠকের কোনো পরিকল্পনা নেই। অথচ গত বৃহস্পতিবার ট্রাম্প ঘোষণা করেছিলেন, দুই সপ্তাহের মধ্যে বুদাপেস্টে পুতিনের সঙ্গে তার বৈঠক হবে। বিশ্লেষকরা বলছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার শান্তি প্রস্তাবের মূল পার্থক্যগুলো এ সপ্তাহে ক্রমেই আরও বেশি স্পষ্ট হয়ে উঠেছে। এসব পার্থক্য দুই নেতার শীর্ষ বৈঠকের সম্ভাবনাকে কার্যত শেষ করে দিয়েছে। দশ হাজারতম স্টারলিংক স্যাটেলাইট উৎক্ষেপণের সঙ্গে সঙ্গে এখন পৃথিবীর কক্ষপথে থাকা স্যাটেলাইটগুলোর প্রায় দুই তৃতীয়াংশই নিয়ন্ত্রণ করছে মার্কিন ধনকুবের ইলন মাস্ক। রোববার সফলভাবে ছাপ্পান্নটি নতুন স্যাটেলাইট পৃথিবীর নিম্ন কক্ষপথে পাঠানোর মাধ্যমে মোট দশ হাজারতম স্টারলিংক স্যাটেলাইট কক্ষপথে পাঠিয়েছে মাস্কের মহাকাশ কোম্পানি স্পেস এক্স। অলাভজনক স্যাটেলাইট ট্র্যাকার সেলেস্ট্র্যাকের তথ্য অনুসারে বিশ অক্টোবর পর্যন্ত তথ্য অনুসারে পৃথিবীর নিম্ন কক্ষপথে থাকা মোট বারো হাজার নয়শো পঞ্চান্নটি সক্রিয় স্যাটেলাইটের মধ্যে আট হাজার পাঁচশত বাষট্টিটি অর্থাৎ প্রায় ছেষট্টি শতাংশেরও বেশি স্পেসএক্সের স্টারলিংক নেটওয়ার্কের অংশ।
এছাড়া প্রায় দেড় হাজারটি স্টারলিংক স্যাটেলাইট বর্তমানে নিষ্ক্রিয় বা পৃথিবীর কক্ষপথে আর নেই বলে প্রতিবেদনে লিখেছে ব্রিটিশ দৈনিক ইন্ডিপেন্ডেন্ট। উগান্ডায় সড়ক দুর্ঘটনায় অন্তত ছিচল্লিশ জন নিহত হয়েছেন। এ সময় আরও অনেকে আহত হয়েছেন। আজ বুধবার বাইশ অক্টোবর বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। উগান্ডার ক্যাম্পালা গুলু মহাসড়কে এ দুর্ঘটনা ঘটেছে। এতে আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছে দেশটির পুলিশ। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী স্থানীয় সময় রাত বারোটা পনেরো মিনিটে উগান্ডার ক্যাম্পালা গুলু মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। একটি বাস অন্য একটি গাড়িকে ওভারটেক করার সময় বিপরীত দিক থেকে আসা আরেকটি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে আরও দুটি গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে এবং একাধিক যানবাহন উল্টে যায়। বাঙালীয়ানা প্রদেশের সংবাদ শেষ হল। ধন্যবাদ।